রং ইনফরমেশনের কারণে যেটা হয়, আজকে আমার সেরকমই একটা দশা হয়েছে। তো আমি এখন যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে নওগাঁর একটা বিল আছে, অনেক বড় একটা বিল। বিলটা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে অনেক মাছ পাওয়া যায়, বিলের মাছ পাওয়া যায়। সাথে এর আশেপাশে অনেকগুলো হোটেল আছে যেখানে বিলের মাছ দিয়ে রান্না করা হয়। তো আমি সেই জিনিসটা দেখার জন্য এবং কিছু মাছ সংগ্রহ করার জন্য আমি আসলাম। তো এখানে এসে দেখছি যে আসলে কোনো হোটেল তো নাই, প্লাস কোনো বিলে মাছ নাই, কিছু নাই, একেবারে ফাঁকা একটা শুনশান জায়গা। আসলে রং ইনফরমেশনের কারণে যেটা হয়, আজকে আমার ঠিক সেরকমই একটা দশা হয়েছে। তো এত দূর আসে, ৭২ কিলোমিটার দূরে আসার পরে যদি দৃশ্যটা এরকম হয় তাহলে কেমন লাগে সেটা আপনারা বলেন। এবং আজকে কিন্তু রবিবার, আজকে ১৩ তারিখ, তো অনেক গরম, আজকে অনেক রোদ। নওগাঁর যে মানুষ, আপনারা যদি ভিডিও দেখেন তাহলে তো আপনারা এই জায়গাটা সম্পর্কে চিনবেন। তো এটা হচ্ছে একটা বিলের উপরে ব্রিজ। তো বিলে আসলে একেবারেই পানি নাই, কিন্তু আমাকে বলা হয়েছিল যে এখানে অনেক পানি, তারপরে মাছ, বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। তো ৭২ কিলোমিটার দূরে আসলাম, এসে হতাশ হয়ে গেলাম, কারণ কিচ্ছু নাই এখানে। তো আমার মনে হয় যে এরা এই ধরনের রং ইনফরমেশান দেওয়াটা একেবারে ঠিক না। তো আমি মনে করছি যে ঠিক আছে যাই, এই বিলটা যেহেতু সুন্দর একটা বিল, আমি যেহেতু শুনছি, তো বিলটা আমিও দেখবো, সাথে আপনাদেরকেও আমি ভিডিও করে দেখাবো। কিন্তু দুঃখজনক, দেখেন কোনো সাইডে কোনো মানুষজন চলাফেরা কোনো কিছুই নাই। তো আপনাদেরকে অনুরোধ, যারা আপনারা আসলে ইনফরমেশান দেন কোনো জায়গা সম্পর্কে, সঠিকভাবে জেনে বুঝে তারপরে দেওয়া দরকার। তাছাড়া আসলে আপনার এই ভুল ইনফরমেশনের কারণে অন্য জনার হয়তো কষ্ট হতে পারে। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই আমার এই দুঃখ নিয়ে যদি আপনাদের বলার কিছু থাকে অবশ্যই কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।